আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটিতে আসলে যে প্রসঙ্গে কথা বলতে এসেছি আমি, সেটা হচ্ছে সাম্প্রতিক বন্যার ব্যাপারে। আপনারা সবাই জানেন, এর মধ্যে ফেনী যে বন্যাটি হয়েছে স্মরণকালে সবচাইতে ভয়াবহ বন্যা। আর যেহেতু আমি ফেনীর, আমার গ্রামের বাড়ি হচ্ছে ফেনীতে, শহরের বাড়ি গ্রামের বাড়ি দুটোই ফেনীতে। শহরে ক্ষতিগ্রস্ত হয়েছে বলতে প্রথম ফ্লোর পর্যন্ত পানি উঠেছে। এরপরে আপনার গ্রামের বাড়ি পুরোই ডুবে গেছে, মসজিদ, গ্রামের বাড়ি পুরোই পানির স্রোত ছিল। এত পানি আমরা আসলে সত্যি একটা কথা বলতে কি, আমরা আসলে এত পানি আমাদের লাইফে আর কখনো আমরা দেখিনি। আমরা ছোটবেলা থেকে যে গ্রামে বড় হয়েছি, আসলে আমি যদি এইভাবে বলি যে আমাদের এখানে যে বন্যা হতো এটা আসলে কীরকম ছিল আমি একটু আইডিয়া দিই। সেটা হচ্ছে আমরা সকালবেলা ঘুম থেকে উঠলে ফজরের নামাজ পড়ে সূর্যোদয় যখন হতো তখন দেখতাম খুবই রোদ বাইরে, অনেক রোদ বাইরে। এবং হচ্ছে গত বেশ কিছুদিন ধরে এমন কোনো বৃষ্টিপাত হয়নি যেটাতে বন্যা হতে পারে, এই ধরনের কোনো বৃষ্টিপাত কিন্তু ছিল না, হয় তখন। কিন্তু তারপরও দেখা গেছে দুপুর গড়াতে বিকালের দিকে বা সকালে ঘুম থেকে উঠে রোদের মধ্যে দেখা যায় কি পানি চলে আসে। তো এই কথাটা যখন বলছি আপনারা অবশ্যই বুঝতে পারছেন এই পানি কখনোই বাংলাদেশে প্রাকৃতিক দুর্যোগ হয়েছে বা অতিবৃষ্টির কারণে হয়েছে বা কোনো ধরনের ঝড় ঝাপটার কারণে বাংলাদেশের কোনো পানি কোথাও থেকে ওভারফ্লো হয়ে আসা, এই ধরনের কোনো কিছুই না। আমাদের প্রতিবেশী রাষ্ট্র থেকে যেটি পানি ওভারফ্লো হলে ছেড়ে দেওয়া হয়, ঠিক এই পানিতে আমরা সবসময় বন্যায় ভুক্তভোগী। কিন্তু আমাদের এবারে যে বন্যাটা হয়েছে ফেনীতে, এটা আসলে পুরাই আনএক্সপেক্টেড। ফেনীতে এই ধরনের বন্যা কখনোই আমরা দেখিনি ছোটোবেলা থেকে। এটা খুবই ভয়াবহ পরিস্থিতি। আমাদের বন্যা হয়েছে সব, যে ধরনের বন্যা হয়েছে অতিবৃষ্টির কারণে খুব রেয়ার যে বন্যা হয়েছে। সব সময় বন্যা হয়েছে হচ্ছে আপনার প্রতিবেশী রাষ্ট্র থেকে আমাদেরকে পানি উপহার দেওয়া হয়েছে, এই কারণে বন্যা হয়েছে। তো আমি আসলে যে প্রসঙ্গে আজকে কিছু এই টপিকটা লম্বা করতে চাই না, আমি আসলে কিছু প্রসঙ্গে কথা বলতে আজকে এসেছি আপনাদের সামনে। যেহেতু আমি travel related content বলবো না, আমি ভিডিও মেক করি। কন্টেন্ট ক্রিয়েটর অনেক বড় ব্যাপার আসলে, অত দূর আমি আসলে কখনো যেতে পারলে আলহামদুলিল্লাহ। আর এমনি ছোটোখাটো ভিডিও ট্রাভেল করলে সেই ভিডিওটা আপনাদেরকে দেখাই।
যেহেতু লোকেশনটা আমার ভাল লাগে, আপনাদেরকে এই জন্যই, আপনাদেরও ভাল লাগবে এই মনে করে আমি আসলে এই ভিডিওগুলো আপলোড করি সোশ্যাল মিডিয়াতে। তো আসলে কিছু পয়েন্ট নিয়ে বন্যার ব্যাপারে কথা না বললেই নয়, এসব ব্যাপারে কথা বলতে এসেছি। আসলে বন্যার যে প্রাথমিক ধাক্কা, যেটা বন্যার ওভারফ্লো পানি, একতলা দোতলা পর্যন্ত পানি উঠে যাওয়া, সেটা আস্তে আস্তে কমতে শুরু করেছে। ওই সময় যে ক্ষয়ক্ষতি হওয়ার কথা সেই ক্ষয়ক্ষতি অলরেডি হয়ে গেছে এবং হচ্ছে আপনার এখন বন্যা পরবর্তী পরিস্থিতিতে আপনার ক্ষয়ক্ষতি হওয়া শুরু হয়েছে, ক্ষয়ক্ষতির পরিমাণটা বোঝা শুরু হয়েছে। I mean বাড়িগুলো থাকার মতো কন্ডিশন নেই এবং যারা হচ্ছে আপনার কৃষি নির্ভর যাদের জীবনযাপন, তাদের ক্ষেত খামারগুলো নষ্ট হয়ে গেছে পানিতে। তারপর যাদের ফার্ম ছিল, যাদের ছোট কোনো ব্যবসা ছিল, যারা কৃষক ছিল, হ্যাঁ, এই ধরনের যে ব্যবসাগুলো, ছোটোখাটো ব্যবসা করে মানুষ জীবিকা নির্বাহ করতো, তাদের সব ক্ষয়ক্ষতি, তো ওভারঅল সব ধরনের ক্ষয়ক্ষতি কিন্তু অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, তা এখন যেটা আমাদের করণীয় সেটা হচ্ছে যে এই ক্ষয়ক্ষতি পুষিয়ে মানুষকে কিভাবে, আসলে 100% তো আসলে মানুষের মনোপ্লুতভাবে করা সম্ভব হয় না সব সময়, তবে মানুষকে সাময়িক এই ধাক্কাটা সামলায় উঠে আপনার স্বাভাবিক জীবনযাপন করার জন্য যতটুকু সাপোর্ট দেওয়া দরকার এটা আমাদেরকে 100% দিতে হবে। আসলে এখানে শুধুমাত্র ফেনীতে খুব আপনার গরিব মানুষ বা যাদের হচ্ছে আর্থিক সচ্ছলতা কম বা আর্থিক সচ্ছলতা নেই, এই ধরনের মানুষ ক্ষতিগ্রস্ত হয়নি, বরং সকল সকল প্রকার মানুষই ফেনীতে ক্ষতিগ্রস্ত হয়েছে। যেমন যদি বলেন কী ধরনের মানুষ, প্রত্যেকটা লেভেলের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, একদম নিম্নবিত্ত থেকে উচ্চবিত্ত পর্যন্ত। এবং ফেনীতে আমি আমার পরিচিতদের সাথে, আত্মীয় স্বজনের সাথে লাস্ট যখন নেটওয়ার্ক অ্যাভেলেবেল হয়, যখন কথা বলেছি, তখন শুনতে পেরেছি আপনার ওখানে ইলেকট্রিসিটি খুবই ভয়াবহ অবস্থা, আপনার কিছু এলাকায় ইলেকট্রিসিটি আসছে যাচ্ছে, এই পরিস্থিতি। এবং আপনারা জানেন যে ফেনীর আশেপাশের এরিয়াতেও কিন্তু বন্যা হয়েছে। তো এই বন্যা হওয়ার কারণে ফেনীর যে আশেপাশের যে হাইওয়ে এরিয়াগুলো আছে, হাইওয়েটা আছে, ওখানে পানি উঠে যাওয়ার কারণে, রাস্তা না দেখার কারণে আপনার অনেক জ্যাম জটের গাড়ির অবস্থা খুবই খারাপ, ওখান থেকে আসা যাওয়া রেগুলার করতে পারছিল না। যদিও আস্তে আস্তে সব কিছু স্বাভাবিক হচ্ছে, কিন্তু কথা হচ্ছে খাবার পৌঁছাচ্ছে না, পর্যাপ্ত খাবার। প্রথম পয়েন্ট হচ্ছে পর্যাপ্ত খাবার পৌঁছাচ্ছে না। I mean দেখা যাচ্ছে ফেনী মহিপাল পর্যন্ত আপনার খাবার যাচ্ছে, যাওয়ার পরে সেখানে খাবারগুলো মানে টোটাল যে আমরা আসলে আমি এই ল্যাঙ্গুয়েজটা ইউজ করতে চাই না, এটা আসলে কোনো ত্রাণ বললে এটা ত্রাণ বলতে চাই না, কারণ এখানে কোনো অভাবগ্রস্ত মানুষ নেই, হ্যাঁ, ছিল না আগে যে ওদেরকে ত্রাণ দিতে হবে এই ধরনের এই ধরনের বললে ওদের হয়তো প্রেস্টিজে লাগতে পারে। আমি যেহেতু আগেই বলেছি যে সকল রকমের মানুষ কিন্তু অলরেডি এখানে এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ফেনীর যে দোকানপাট আছে সব কিছু কিন্তু এখনও বন্ধ হয়ে আছে। হ্যাঁ, যেহেতু পানি ঢুকে গেছে, পানি ঢোকার কারণে যে মুদি মালামাল থেকে শুরু করে যত রকমের মালপত্র ছিল, প্রোডাক্ট ছিল, সব কিন্তু পানিতে নষ্ট হয়ে গেছে অধিকাংশই। তো এই কারণে দোকানও তেমন খোলা হচ্ছে না, যেহেতু একটা বিপর্যয়। তো এখন যেটা হয়েছে, মহিপাল পর্যন্ত যখন খাবারগুলো যাচ্ছে, তো এটা আসলে প্রপারলি ডিস্ট্রিবিউট হচ্ছে না। যেমন রিমোট এরিয়াতে তো একেবারেই যাচ্ছে না, আর যতটুকুই যাচ্ছে খুবই যৎসামান্য, যেটা আসলে দিয়ে জীবিকা নির্বাহ করা তাদের জন্য খুবই ডিফিকাল্ট আসলে। হয়তো এক বেলা খেলে তিন বেলা খেতে পারছে না, এই টাইপের। আবার অনেক এরিয়া আছে যে কমপ্লেইন হচ্ছে যে ওখানে কোনো রকম কোনো খাবারই পৌঁছাচ্ছে না। তো আমার রিকোয়েস্ট হচ্ছে, আপনারা যারা ত্রাণ নিয়ে যাচ্ছেন এবং এত কষ্ট করে যাচ্ছেন, প্রথমেই আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে ফেনীতে আপনারা সাহায্য সহযোগিতা করছেন সবাই। আর এই সাহায্য সহযোগিতার কারণে ফেনীর মানুষ অবশ্যই আপনাদের প্রতি কৃতজ্ঞ। কিন্তু রিমোট এরিয়াতে আপনারা রেস্কিউ করাটার কথা সবচাইতে বেশি জোর দিতে হবে, কারণ আপনার শহরে কিন্তু মানুষ যখনই যাচ্ছে ত্রাণ পাচ্ছে, কারণ সব গাড়ি কিন্তু ওখানেই যাচ্ছে। এটা একটা কথা। আরেকটা কথা হচ্ছে যে শহরে যারা হচ্ছে গাড়ির কাছাকাছি যাচ্ছে বা গাড়িতে গিয়ে চেয়ে নিচ্ছে বা রাস্তাঘাটে আপনারা পারছেন, তাদেরকে হয়তো ত্রাণ আপনারা দিচ্ছেন। কিন্তু আসলে কিছু কিছু মানুষ আছে, মধ্যবিত্ত মানুষ, হ্যাঁ, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত যারা, তারা কিন্তু আপনাদের কাছে গিয়ে ত্রাণ চাইতে পারছে না, কারণ এটা একটা লজ্জার ব্যাপার। তাদের কাছে হয়তো প্রেস্টিজিয়াস ইস্যু যে ট্রাকের সামনে যায় ত্রাণ চাইবে, হ্যাঁ, বা এই যে আপনারা যে হাদিয়াগুলো নিয়ে গেছেন, এই হাদিয়াগুলো তারা লাইনে ধরে বা অন্যদের সাথে ঠেলাঠেলি ধাক্কাধাক্কি করে সেই ত্রাণটা নেওয়ার ব্যাপারে তারা খুব সংকোচ বোধ করে। তো আমার একটা রিকোয়েস্ট আছে, এটা আসলে সেটা হচ্ছে কি যে এভাবে আসলে ত্রাণ যেভাবে দিচ্ছেন এটাও ফাইন, যেভাবে আপনারা সিচুয়েশন অনুযায়ী ত্রাণ দিচ্ছেন এটা বেস্ট, আপনাদের এটাও ঠিক আছে। বাট চেষ্টা করবেন যে ঘরে ঘরে মানুষের খোঁজ খবর নিতে, যে আসলে যেহেতু অনেকে সংকোচ লজ্জায়, হ্যাঁ, ত্রাণের গাড়ির কাছে আসতে পারে না, আপনারা ঘরে ঘরে খোঁজ নিয়ে দেখেন তাদের কাছে কি পর্যাপ্ত খাবার আছে কিনা। হ্যাঁ, সেই পর্যাপ্ত খাবার তাদেরকে পৌঁছে দিতে পারেন, তারা এত খুশি হবে। আপনারা খোঁজ নিয়ে দেখেন, আপনারা আসলে এরকম মানুষ পাবেন যাদের ঘরের মধ্যে ঘরে কোনো খাবার নেই, তারা চোখ লজ্জায় আপনাদের ট্রাকের সামনেও যেতে পারছে না, ত্রাণ যেখান থেকে দেওয়া হচ্ছে সেখানেও যেতে পারছে না। সো আপনাদের কাছে আমার আকুল আবেদন, রিকোয়েস্ট, যেটাই বলেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে আপনারা ঘরে ঘরে যান, সবচাইতে বেটার আপনারা রিমোট এরিয়াতে যান। এবং ফেনী শহরে, ইভেন ফেনী শহরে অনেকে কিন্তু টাকা হাতে নিয়ে বসে আছে কিন্তু খাবার পাচ্ছে না। কেন? কারণ হচ্ছে দোকানপাট সব বন্ধ, ম্যাক্সিমাম দোকানপাটই বন্ধ, যেখানে পর্যাপ্ত খাবার নেই, খাবার পাচ্ছে না। আপনারা খুব ভালো জানেন যারা ওখানে ত্রাণ দিচ্ছেন যে দোকানপাটে অলরেডি ভিতরে পানি ঢুকে গেছে, যে কারণে দোকানপাটগুলো বন্ধ। আপনাদের কাছে ফেনীবাসী কৃতজ্ঞ যে আপনারা সারা বাংলাদেশের মানুষ এক হয়ে, বাংলাদেশের মানুষের একতা যে কী জিনিস সেটা আসলে এই কয়েক মাস, বিগত কয়েক মাস, কতগুলো সময় ধরে সবাই খুব ভালোভাবেই এটা দেখছে যে একতা যে আসলে কী জিনিস। সবাই, সব ধরনের মানুষ সাহায্য সহযোগিতা করছে, হ্যাঁ, ত্রাণ নিয়ে যাচ্ছে সারা বাংলাদেশ থেকে সবাই। তো এটা কিন্তু আসলে মানে এই ধরনের এত মানে আন্তরিকতা, এত ভালোবাসা আসলে আর কখনো মানে দেখার সুযোগ হয়নি আসলে এত বছরেও। আসলে এত সুন্দর লাগছে, এত আনন্দ লাগছে, এটা ভাষায় বলে প্রকাশ করার মতো না। যেমন আপনি দেখেন, এই যে গত কয়েক মাস কিন্তু আর্থিকভাবে এমনিতেই বাংলাদেশ ক্ষতিগ্রস্ত, মানুষের কাছে নিজের সংসার চালানোতে হিমশিম খাচ্ছে, কিন্তু দেখেন ত্রাণের প্রসঙ্গ আসছে, সবাই লাইন ধরে ত্রাণ দিচ্ছে, লাইন ধরে ত্রাণের জন্য, এই যে হাদিয়ার জন্য সবাই লাইন ধরে আছে কখন এই হাদিয়াটা দিবে। আর ভলান্টিয়াররা দেখেন ওই যে আস-সুন্নাহ ফাউন্ডেশন, এখানে মানে সাহায্য সহযোগিতা করার জন্য, তাদেরকে প্যাকেজিং করার জন্য, প্যাকেটিং করার জন্য এবং হচ্ছে পাশাপাশি ত্রাণটা পৌঁছে দেওয়ার জন্য তারা কিন্তু ওখানে গিয়ে ভিড় জমাচ্ছে। মানে এত বেশি ভলান্টিয়ার হয়ে গেছে, তারা শেষে অনুরোধ করেছে যে আপনারা মানে প্রয়োজন হলে আমরা বলবো, আপনারা, প্রচুর মানুষ হয়েছে, এখন আর আসার দরকার নাই। এবং এরকমও মানুষ আমি শুনেছি যে 2-3 ঘন্টা ধরে লাইন ধরেছিল যে মানে ভলান্টিয়ার হিসেবে কাজ করার জন্য। এই একতা আসলে বাংলাদেশের একটা মানে অভূতপূর্ব পরিবর্তন কিন্তু দেখা যাচ্ছে আসলে, মানে অসাধারণ, এটা কোনো ভাষায় প্রকাশ করার মতো না। তো আপনাদেরকে আন্তরিক অভিনন্দন বাংলাদেশের মানুষদেরকে, ফেনীবাসীর পক্ষ থেকে, যে আপনারা ফেনীতে এগিয়ে এসেছেন, ফেনীতে ত্রাণ দিচ্ছেন। তো আমার যে রিকোয়েস্টগুলো, আপনারা প্রপারলি রিমোট এরিয়াতেও রেস্কিউ করেন দয়া করে, আর ফেনীবাসীর সাথে থাকেন। ফেনীবাসী কিন্তু কখনোই প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি, এই ধরনের বড়, এত বড় প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি কখনোই হয়েছে কি না আমাদের মনে পড়ে না আসলে। তো এখন একটা খুবই একটা ক্রাইসিস মোমেন্ট, আপনারা রেস্কিউটা প্রপারলি করার জন্য অনুরোধ রইল। ঘরে ঘরে ত্রাণ, হাদিয়াটা, আপনারা যে হাদিয়া নিয়ে এসেছেন এগুলো পৌঁছে দেওয়ার রিকোয়েস্ট রইল। আপনারা আপনাদের খোঁজ নেবেন, দরজায় নক করে যদি দিতে পারেন সবচাইতে ভালো, কারণ ফেনী শহরেও কিন্তু ইলেকট্রিসিটি নেই, পানি নেই, খাবার নেই, খুব ক্রাইসিসের মধ্যে আছে। তো এইটাই হচ্ছে রিকোয়েস্ট, আপনারা রেস্কিউ করবেন প্রপারলি ইনশাল্লাহ, এবং হচ্ছে রিমোট এরিয়াতে যাবেন, পাশাপাশি সবার কাছে ত্রাণ পৌঁছে দেবেন। এবং দুর্যোগ পরবর্তী যে কন্ডিশনটা হয়, বিভিন্ন রোগ আসে, পানিবাহিত রোগ আসে, হয়, হ্যাঁ, বিভিন্ন ধরনের রোগে কিন্তু আক্রান্ত হয়। তো এখন সবচাইতে বেস্ট হয় করে ক্যাম্পের মধ্যে যে চিকিৎসা সেবা দেয়া। আর হচ্ছে আপনার অনেকে কিন্তু থাকারও জায়গা নেই এই মুহূর্তে, মানে তার বাড়িটা ভিজে, বাড়ির সব কিছু ভিজে, বাড়ির সব কিছু অপর্যাপ্ত হয়ে গেছে, যেখানে থাকার মতো অবস্থা নেই। তো আমরা যে যা পারি, যেভাবে পারি, ইনশাল্লাহ সর্বোচ্চ সহযোগিতা করি। আপনারা যেহেতু দেশে আছেন, আপনারাই ভালো জানেন কন্ডিশন। আপনারা প্রপারলি খোঁজখবর নিয়ে মানুষকে ঘরে ঘরে ত্রাণ পৌঁছে দেন, রেস্কিউ করেন, মানুষের সাহায্য সহযোগিতা করেন। আসলে এটা এক অন্য বাংলাদেশ। সব ধরনের, মানে এত ভালোভাবে সবাই সব দিক থেকে সহযোগিতা করছে, খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। তো এটাই হচ্ছে আমাদের আবেদন যে আপনারা ঠিকভাবে এই বন্যাকালীন এবং বন্যা পরবর্তী যে পরিস্থিতি, এটাতে দয়া করে কোঅপারেট, সর্বোচ্চ আপনাদের সাহায্য সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার সাহায্য সহযোগিতায় এগিয়ে আসবেন এই প্রত্যাশায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।